সাহস, স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তির গল্প এটি। এটি শুধু পাহাড় জয় নয়, এ এক নতুন ইতিহাস লেখা।
তখন আমাদের মনে একটা সাহস জাগে, আমরা একদিন ডিম পাহাড়ে যাব।
যে পাহাড়ে কোটি টাকার ইঞ্জিন চালিত গাড়িও হিমশিম খায়, সেই ডিম পাহাড়ের চূড়ায় উঠে গেছে দুই যুবক পায়ে চালানো সাইকেল আর অদম্য মনোবল নিয়ে।
ডিম পাহাড়ের চূড়ায় ওঠার জন্য প্রায় 150 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখনো পর্যন্ত ডিম পাহাড়ের রাস্তায় আছি। আর সামনে এগুলো আমরা ডিম পাহাড় উঠবো ভাইয়া।
চট্টগ্রামের রাউজান থেকে প্যাডেল চালিত সাইকেল নিয়ে বান্দরবানের দুর্গম ডিম পাহাড় বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় জয় করল দুই তরুণ আরমান ও আকাশ।
হ্যাঁ, এটা ডিম পাহাড় এই বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা এটা আমাদের।
১৫০ কিলোমিটার দীর্ঘ ভয়ানক ঘুরপ্যাচে ভরা পথ, বৃষ্টিতে ভিজে গেছে শরীর, কিন্তু একবারের জন্যও থামেনি মন। দুই দিন ধরে প্যাডেল ঘুরিয়েছে তারা, জয়ের জন্য, নিজের সীমা ছুঁয়ে দেখার জন্য।
আমরা এখনো পর্যন্ত প্রায় ভাইয়া 150 কিলোমিটার প্লাস রাস্তা পাড়ি দিছি। এখনো পর্যন্ত শরীর মোটামুটি কমফোর্টেবল আছে। সামনে এখন দেখি না পাহাড়ি রাস্তা, অবশ্যই এটা যেহেতু নিজের সাইকেল যে চালাই সেই হচ্ছে সাইকেল ঋণ। তো এখন আমাদের ইফোর্টটা দেওয়ার চেষ্টা করতেছি, দেখি না বাকিটা আল্লাহ ভরসা।
টিমের সিনিয়রদের সঙ্গে ঘুরতে ঘুরতেই ডিম পাহাড়ে সাইকেল চালিয়ে ওঠার স্বপ্ন জন্মায় তাদের মনে।
যখন আমাদের বড় ভাইরা আসছিল, ওনাদের থেকে দেখে ইন্সপায়ার হয়েছিলাম। তখন আমাদের মনে একটা সাহস জাগে, আমরা একদিন ডিম পাহাড়ে যাব, ডিম পাহাড় সাবমিট করব।
আজ সেই স্বপ্ন সত্যি করে চলেছে তারা। ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে হাজার ফুট উঁচু পাহাড়।